এই পুজোর আগে থেকে মাছ মাংস খেতে খেতে মুখটা আমার পচে গেল, মনে হচ্ছে এবার কিছু দুব্বো ঘাস চিবই। আর বাড়িতেই ছিল কুমড়ো গাছ, সেখান থেকে কিছু কচি কচি ডোগা তুলে নিলাম। আর ভাবলাম আজকে কুমড়োর ডোগা চিবিয়ে চিবিয়ে ভাত খাবো। তো তার জন্য এখানে কুমড়োর ডোগাগুলো ছুলে নিলাম আর ছুলে নিলাম আলু।
খেসারি ডালের
বড়া করে যদি এই তরকারিতে দেওয়া যায় তবে এই তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়, কিন্তু আগের থেকে ভিজিয়ে রাখতে হয়, আমার সেটা খেয়াল ছিল না। আর তার জন্য চটজলদি হওয়ার জন্য আমি মুসুরির ডাল ভিজিয়ে নিলাম, মুসুরির ডালেরই বড়া করে নিলাম। আর মুসুরির ডালের বড়াগুলো একটু কাঁচা লঙ্কা আর রসুন দিয়ে বেটে নিলাম, বেটে নিয়ে ছোট ছোট করে বড়া করে নিলাম। আর এর মধ্যেই দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, কালো জিরে দিয়ে একটু আলুগুলো দিয়ে নুন হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিলাম। আর তার মধ্যেই দিয়ে দিলাম কুমড়োর শাকগুলো। তারপরে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে একবার করে ঢাকা দিয়ে দিচ্ছিলাম, আবার একটু খুলে নাড়াচাড়া দিয়ে দিচ্ছিলাম। এভাবে কিছুক্ষণ করার পরে দিয়ে দিলাম ডালের বড়াগুলো, সেগুলোও দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো মিষ্টি, স্বাদ অনুযায়ী মিষ্টি, সেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। সময়ও কম, খরচও কম, আর খেতে খেতে তো দুর্দান্ত লাগে।
আমি জানি অনেকেই
আমাকে বলবে এটা আবার কি রান্না যেটা দেখাতে লাগে, কিন্তু রোজ রোজ মাছ মাংস দেখালেই হবে? এটা কিন্তু খুব সাধারণ রান্না, কিন্তু স্বাদ ভীষণই অসাধারণ। সেই অসাধারণ স্বাদটাই না হয় আজকে আপনাদের সাথে শেয়ার করলাম।